আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মরুর গোলাপ, আপনারা হয়তো অনেকেই নাম শুনে থাকবেন যে মরুর গোলাপ। এই যে মরুর গোলাপ, এটা আসলে অ্যাডেনিয়াম। এই অ্যাডেনিয়ামের সুবিধাটা হলো এটা অযত্নে লালিত হয় এবং কোনো রকমের কোনো কীটনাশক বা পেস্টিসাইড ইউজ করতে হয় না। সবচেয়ে সুন্দর বিষয় হলো যে সে একেবারেই অযত্নে লালিত হয়। আপনি দেখেন একটা গাছ, এই যে কতটুকু, এটা আসলে আমাদের মানে ভাবতেই অবাক লাগে। এই গাছের শিকড়টাও দেখেন এই যে বেরোয় আছে, হ্যাঁ, এবং এটা তিন ইঞ্চি একটা পট, এই পটেই এটা ইম্পোর্ট করা হয়েছিল। এটা গ্রাফটেড এবং এটা double layer, triple layer, four layer, অর্থাৎ এই যে পাপড়িগুলি, এই পাপড়িগুলি মানে এটা ডাবল প্যাটার্নের, মানে ডাবল ডাবল পাপড়ি। আবার কিছু আছে শুধু সিঙ্গেল, সেটা ডাবল নয়। আবার কিছু আছে ট্রিপল। হ্যাঁ, যেমন এই যে, যে আমি আরও ক্লিয়ার করি, দেখেন এখানে কয়টা লেয়ার আছে, এই একটা, তারপরে এই একটা ডাবল, এটা ডাবল লেয়ারের এবং এটাও ডাবল লেয়ারের। দেখেন কালারগুলি কীরকম বিচিত্র সব কালার। এই যে ফুলগুলি, এগুলির সবচাইতে সুবিধা হলো যে সারা বছর আপনি ব্যালকনিতে বা টবে আপনি যদি দেখা গেল বেড়াতে যাচ্ছেন, দেখা পাঁচ সাত দিন গাছে পানি দেওয়া হয় নাই, তারপরেও এসে দেখবেন যে গাছ মরে নাই, বেঁচে আছে। এইটার সব থেকে মজার ব্যাপার হলো, এবং দেখেন কত সুন্দর মানে একটা কালার শেড, এর যে আকৃষ্ট করে, এটা আমি জানি না মানে মোবাইলে কেমন ছবি আসে, কিন্তু বাস্তবিক পক্ষে অনেক সুন্দর, চোখ ধাঁধানো সৌন্দর্য। এবং এই যে দেখেন এই একটা, মানে এগুলি আসলে না দেখলে অনুধাবন করা যায় না। এবং এই যে দেখেন এই একটা, এটা মানে ফোর লেয়ার এবং একবারে গোলাপ, ঘন পাপড়ি বহুল, এবং কালার যে এত চমৎকার, যেটা আসলে আপনাকে আমি বলে বোঝাতে পারছি না। এই যে দেখেন এই একটা বাই কালার, এরকম মানে কোনোটাই সিঙ্গেল একটা কালার নয়। এই যে অ্যাডেনিয়াম, এর বিশাল একটা কালেকশন রয়েছে DC Nursery and Services-এ, আপনার অপেক্ষায় রয়েছে। আপনি এখান থেকে এত সুন্দরের মধ্যে আপনার সেরা সুন্দরটি বেছে নিতে পারেন। তো এই সৌন্দর্য উপভোগ ও আপনার সৌন্দর্য পছন্দ করে নেওয়ার জন্য আমরা আপনার প্রতীক্ষায় D C Nursery and Services, Savar cantonment. ধন্যবাদ সকলকে।